যে ম্যাডামের কথা উল্লেখ করছেন বা আমি মুখ্যমন্ত্রীর কথাই যদি বলি, মুখ্যমন্ত্রী কিন্তু যে সময় রাহুলের শুটিং বন্ধ করে দেওয়া হয়েছিল, সেই নিয়ে একটা প্রোডাকশানে একটা বড় গন্ডগোল, সেই সময় কিন্তু মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করেছিলেন এবং একাধিক যারা প্রথম শ্রেণীর, আবারও বলছি, দেব থেকে শুরু করে ইন্ডাস্ট্রির যিনি মাথা বুম্বাদা, সবাই সেই বৈঠকে ছিলেন। তিনি বলেছিলেন কাজ বন্ধ করা যাবে না। তারপরে আবার একই চিত্র কেন দেখা যায়? তাহলে মুখ্যমন্ত্রীর নির্দেশও কি ফলো করছে না এই স্বরূপ বিশ্বাস?
না না, মুখ্যমন্ত্রী তো এখন খেলনা মুখ্যমন্ত্রী, উনি তো এখন পাপেট হয়ে গেছে, খেলনা মুখ্যমন্ত্রী। তো ওনার কথা কেউ শুনছে না, ভাইপো পর্যন্ত শোনে না, যতদূর আমরা দেখছি কেউ শোনে না, উনি খেলনা। যাই হোক, কিন্তু ওনার কিন্তু ভোট ব্যাংকটা দরকার। মানে এত বিশাল একটা ভোটার্স যারা কিনা টালিগঞ্জে কাজ করে, তাদের একটা খুব সুবিধে হয়েছে, তাদের খুব সুবিধে হয়েছে।
কিন্তু বারবার যদি এইভাবে শুটিং বন্ধ করে দেওয়া হয়,
ওরা কাজ পাচ্ছে, ওরা কাজ পাচ্ছে এবং ওদেরকে ছাড়া কাজ করতে দেওয়া হবে না। ঠিক এইভাবে কৌশিক গাঙ্গুলিকেও আটকানো হয়েছে, কৌশিকের প্রডিউসার পালিয়ে গেছে, অত ভালো একজন ডিরেক্টর
হ্যাঁ মানে এখানেই প্রশ্ন, বারবার এরকম করলে প্রডিউসারও তো সেই সম্মানের জায়গাটা, বিশ্বাসের জায়গাটা, তাহলে তো ইন্ডাস্ট্রি তো আস্তে আস্তে বন্ধ হতে যাবে।
আসছে না, চলে গেছে, চলে গেছে। কি বলছো, আমাদের 35টাও ছবি হয় না। বাইরে যখন সমস্ত যাই ঠাই, সেখানে আমি জিজ্ঞেস করি যে আমাকে যখন জিজ্ঞেস করে কটা ছবি হয় তোমাদের, লজ্জা লাগে, লজ্জা লাগে। এত বড় একটা বেঙ্গল, সত্যজিৎ রায়ের বেঙ্গল, ঋত্বিক ঘটকের বেঙ্গল, যে স্পর্ধা দেখিয়েছিল বিশ্বের দরবারে তাদের ছবিটা দেখানোর। সত্যজিৎ রায়ের, ঋত্বিক ঘটকের, তপন সিনহার, তরুণ মজুমদারের, রাজেন তরফদারের এই আমাদের দেশ সর্বনাশ হয়ে গেল। একদম মুখ্যমন্ত্রীকে হাত জোর করে বলছি, যেটা বোঝেন না সেটা করবেন না, যেটা বোঝেন ওই ঘৃণ্য রাজনীতিটা, সেটার একটু ঘৃণার ব্যাপারটা একটু কমিয়ে দিয়ে আপনি আসল কাজটা করুন। আপনি বলেছিলেন Bengal is the cultural capital of India, বলেছেন কিনা? আবার তারপর লিখেছেন remember that, and now I warn you to remember. আমাদের এই কালচারাল হাব আপনি একবারে সর্বনাশ করে দিচ্ছেন।
পাপিয়াদি, বারবার এই যে টালিগঞ্জ ফিল্ম ইন্ডাস্ট্রিকে নিয়ে একটা খেলাই চলছে আমি বলি। সম্প্রতি জয়দীপ মুখার্জির যে ওটিটি যে শুটিং ছিল সেটাও বন্ধ হলো। এর আগেও দেখেছি কিভাবে ফেডারেশন চাপে পড়ে বন্ধ হয়েছিল, সেই নিয়ে শুটিং ফ্লোর থেকে টেকনিশিয়ানরাও অফ হয়ে গেছিল। বারবার এই ঘটনা মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে কিন্তু সেই মুহূর্তে সমাধান হয়েছিল। মুখ্যমন্ত্রী বলেছিলেন কারুর কাজ বন্ধ করা যাবে না, তারপরে আবার কাজ বন্ধ হচ্ছে। কি বলবেন, তাহলে কি টালিগঞ্জ কোনোভাবে এবার বন্ধ হতে চলেছে?
একটা কথা বলি, টালিগঞ্জ বন্ধ হবে না, টালিগঞ্জ চলবে। কিন্তু ঘটনাটা হচ্ছে এগুলো পুরোটা ভোট প্রকল্প, ভোট প্রকল্প। কারণ এই যে যারা টেকনিশিয়ানসরা এখন কাজ করে, স্বরূপ বিশ্বাস এন্ড কোম্পানি যাদেরকে ধরে নিয়ে আসে, তারা সব ভোট ব্যাংকস। তাদের পরিবার, তারা, তাদের আত্মীয় পরিজন, তাদের ফ্রেন্ডস, ফ্রেন্ডসের ফ্রেন্ডস, সবাই ভোট ব্যাংক। সুতরাং তাদেরকে কাজ দিতে হবে। এবার কি হয়েছে, অনেক পুরনো পুরনো ডিরেক্টরস আছে যাদের নির্দিষ্ট টিম আছে, এই টিমেই কাজ করবে। একটা ডিরেক্টর যে ক্যাপ্টেন অফ the ship, সে জানে যে আমার এই টিম নিয়ে আমি কাজ করব। কিন্তু ওদের টিম, এর আগেও মিস্টার ধানুকা, অশোক ধানুকা কে বিদেশে আটকে রেখে দিয়েছিল, 10 দিন কাজ করতে দেয়নি। কি না তাদেরকে যারা সেবা শুশ্রূষা করে তারা তো টেকনিশিয়ান, তাদেরকে নিয়ে যাওয়া হয়নি। কিরকম ব্যাপার! অনেকে বলা হয় যে তোমরা প্লেনে যাবে, আসবে, ওখানে খাবে, ওখানে থাকার খরচ বাবা অনেক, তোমাদের এই টাকাটা একটা সার্টেন অ্যামাউন্ট অফ টাকা রাখো, তোমাদের তো টাকা দিচ্ছি, কিন্তু আমরা ওইখানকার টিম নিয়ে আর বা কয়েকটা মাত্র টিম নিয়ে আমরা চলে যাই। এরকম আগে হতো। মিস্টার ধানুকাদের এই একটা ভয়ঙ্কর একটা কাণ্ড হয়েছিল, ওরা কোর্ট অনেক কাণ্ড হয়েছিল। তারপরে বলা হয়েছিল যে ডিরেক্টর যাদের চাইবে তাদেরকে নিয়েই কাজ হবে, কিন্তু এই স্বরূপ বিশ্বাস টিম তারা মানেনি। তারা বলেছে আমাদের টিম। এবার হয়তো কেউ ইলেকট্রিক বাল্ব লাগাতে হয় জানে, তাকে নিয়ে আমাদের ইলেকট্রিশিয়ানের কাজ দিয়ে দেওয়া হচ্ছে। ওই লোকের বাড়ি কাজ করে তাদেরকে নিয়ে আমাদের হেয়ার ড্রেসিং এর কাজ করে দেওয়া হচ্ছে। আমি বলছি না সেই লোকগুলো খারাপ, আমি বলছি সেই লোকগুলো দক্ষ নয়। আগে তো দক্ষ হতে হবে। এই যে আমি যে এতদিন ধরে অভিনয় করছি বা আমি লেখালেখি করছি, দক্ষতা না থাকলে আমি তো কাজ পাবো না। তাহলে দক্ষ, এখন আবার কাজ পাওয়ার জন্য দক্ষতা লাগে না। এখন কাজ পাওয়ার জন্য শুধু কে কাকে কতটা তেল মারতে পারছে, কে কার আন্দোলনে যেতে পারছে, কে লিখতে পারছে, আপনি খুব ভালো, আপনি খুব ভালো ম্যাডাম, তারা কাজ করে।
পাপিয়াদি, আবারও ইন্টারন্যাশনাল বুক ফেয়ার 2025 প্রতিবারের মতন আবারও হচ্ছে এবং এবার আপনার দুটো বই বেরিয়েছে, খুব সুন্দর বই, একটু যদি দর্শকদের বলেন।
এটা পুরাণ উপাখ্যান প্রথম খণ্ড, কারণ আমাকে বলা হয়েছে পরপর পরপর খণ্ড বের করতে, তো এটা পুরাণ উপাখ্যান। এইটা আসলে আমরা পুরাণ অনেক ছোটবেলা থেকে সবাই জানে পুরাণ, কিন্তু ভুলে গেছে কিংবা চর্চা হয় না। সেই জন্য এই যে ভাগবত একটা সম্পূর্ণ অমৃত রসযুক্ত ফল, যা শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজের কাছে কীর্তন করেছিলেন।
কিন্তু কলির প্লাবনে প্লাবিত মানুষ বহুমুখী হয়ে দিশাহারা হয়ে গেছে। তো এইসব, এই আমাদের যে বইগুলো দেখো, আমার সূচিপত্রে আছে দক্ষ ও শিবের কলহ। কেউ জানে? মানে ভীষণ কলহ হয়েছিল, মানে দক্ষ মানে ওভার অহংকারী, মানে এটাই হচ্ছে নীতি যে অহংকারী বেশি হলে কিন্তু কিছু করা যায় না। তখন তাকে ছাগলের মাথা, দক্ষ যজ্ঞতে ওর পরে ওর মাথাটা কেটে দেওয়া হয়েছিল, তো সে তারপরে ছাগলের মাথা লাগানো হয়েছিল। সতীর অগ্নিপ্রবেশ, তারপরে দক্ষ যজ্ঞ সম্পূর্ণ হয় কার অনুরোধে? ব্রহ্মার অনুরোধে। পৃথিবীর জন্ম, নৃসিংহ অবতারের অত্যাশ্চর্য উপলব্ধি। নৃসিংহ অবতার বলেছিলেন যে যখন হিরণ্যকশিপু তার ছেলে ভক্ত প্রহ্লাদকে জিজ্ঞেস করেছিল, তুমি সব জায়গায় ঠাকুর দেখো, তো এই থামের মধ্যে আছে ঠাকুর? বলেছে হ্যাঁ। তুমি দেখতে পাচ্ছ? তখন বলে হ্যাঁ আমি দেখতে পাচ্ছি। বলে কই আমি তো দেখতে পাচ্ছি না। বলে এক পদাঘাত করে এবং সেখান থেকে নৃসিংহ অবতার এসে ওকে মেরে ফেলে। কিন্তু তারপরের ব্যাপারটা খুব অদ্ভুত, সেটা অনেকেই জানে না। সেই নৃসিংহ অবতার যাকে আমরা পুজো করি, সিংহের অবতার এসে শিব থেকে সিংহ হয়ে যায় এবং সবাইকে চিবোতে শুরু করে। সেইটা কি করে বন্ধ হয়? মানে আমরা যখন মানে রাগ, ক্রোধ, এটা হচ্ছে কথা, আমরা যখন ভীষণ ক্রোধান্বিত হই তখন আমরা নিজেরাই বুঝতে পারি না যে কোথায় আমার ক্রোধটাকে আটকাবো। এই যে আজকে বাংলাদেশে এত কাণ্ড হচ্ছে, ক্রোধান্বিত হয়েছে আমাদের শেখ মুজিবরের ঘর দৌড়, শেখ হাসিনার ঘর দৌড়, ক্রোধটা এই জায়গায় পৌঁছেছে যেখানে শুধু ঘৃণা এবং ঘৃণা।
ভাঙচুর,
এগুলোর অর্থ কি? এগুলো হচ্ছে তুমি এগুলো পড়ে নিজের মনটাকে সংযত করো। এইরকম পরপর আছে পরশুরাম অবতারের, আমরা সব কটা অবতারের কাহিনী আছে। আর কৃষ্ণ বলরামের কথা আছে। কৃষ্ণ বলরাম তোমরা নিশ্চয়ই জানো, ওরা আর একটা অবতার। এবং এর পরের গল্পটা আমি লিখবো যে কৃষ্ণের যে এত এত কষ্ট, সারা জীবন কৃষ্ণ কষ্ট পেয়েছে, সারা জীবন। এবং কৃষ্ণের মতো একটা মানুষ, তিনি তো মানুষ ছিলেন, কৃষ্ণের মতো একটা মানুষ, তার পায়ে একটা সামান্য ব্যাধের তীর ফুটে তাকে মৃত্যুবরণ করতে হয়েছিল। এবং তারপরে কি কাণ্ড হয়েছিল নিশ্চয়ই জানেন। সো অল this things, মানে অর্জুনের মতো এরকম একজন মানুষ, সে ব্যাটলে হেরে যেতে শুরু করলো। হ্যাঁ, আফটার মহাভারতের সব যখন শেষ হয়ে যায়, এইসব দ্বিতীয় খণ্ডে বেরোবে, আর এইটা প্রথম খণ্ড।
মানে এগুলো দ্বিতীয় খণ্ডে বেরোবে।
আপনারা আসুন, কালেক্ট করুন। আর এরপরে দেখি আমি কথা বলি এরপরে এটা কি কি কোথায় থাকছে। হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ পাপিয়া।